নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। বছরের শুরুতে নেতাজির জন্মদিনের দুদিন পরই যে ভারতীয়দের আরও এক দেশাত্মবোধক আবেগের দিন আসে, তা হলো আজকের এই দিন, ছাব্বিশে জানুয়ারি। প্রাথমিকভাবে আজকের এই দিনটিই ছিল আমাদের স্বাধীনতা দিবস, যা পরবর্তীকালে হয়ে ওঠে প্রজাতন্ত্র দিবস। আবার আজকের এই দিনটিকেই মহাত্মা গান্ধী নাম রেখেছিলেন স্বাধীনতা সংকল্প দিবস। আসলে স্বাধীনতা অর্জন উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট হলেও ভারতের নিজস্ব সংবিধান তখন তৈরি হয়নি। আর এই সংবিধান তৈরি হতেই সময় লেগে গিয়েছিল প্রায় আড়াই বছর। আর আড়াই বছর পর তৈরি হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম সংবিধান, যা ভারতের সংবিধান। আর এই সংবিধান মেনেই আমাদের ভারতবর্ষের শাসন ব্যবস্থা ও বিভিন্ন কর্তব্য নির্ধারণের মৌলিক নিয়ম মেনেই আমাদের দেশ পরিচালিত হয়ে আসছে। এছাড়াও আমাদের দেশের জাতীয় সংবিধান, যা রাজনৈতিক মৌলিক নিয়ম ও সরকারের পরিকাঠামো, পদ্ধতি, ক্ষমতা ও কর্তব্যকে প্রতিস্থাপিত করে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কার্যকর করা হলো দেশের সংবিধান। সেই থেকেই ছাব্বিশে জানুয়ারিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে ঘোষণা করা হয়। তাই প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি সমস্ত ভারতবাসী আমাদেরই মতো এক জায়গায় মিলিত হন ও আমাদের জাতীয় পতাকার নিচে জড়ো হয়ে দেশের গণতন্ত্রকে শ্রদ্ধা জানান এবং একের পর এক বীর সংগ্রামীদের আত্মবলিদানের কথা কখনোই ভোলার নয়। আমাদের দেশের জন্য প্রাণপণ লড়াইয়ে থাকা স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানাই। আজকের এই ছাব্বিশে জানুয়ারি প্রচুর সংগ্রামীর রক্তের বিনিময়ে অর্জিত গণতন্ত্র সর্বদা অটুট থাকুক। আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। আবারও স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানাই এবং বিপ্লবীদের রক্তে অর্জিত গণতন্ত্র সর্বদা অটুট থাকুক এই আশা রেখেই আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।